19শে জুলাই জামায়াতের, বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগঠনটি, রাজনৈতিক সংগঠনটি মহাসমাবেশ অনুষ্ঠিত হয় সোহরাওয়ার্দী উদ্যানে। এটা অনেক ঐতিহাসিক জনসমাবেশের স্থান। নানা বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল এখানে তাদের জনসভা করেছেন, কিন্তু জামায়াতে ইসলাম বাংলাদেশের এটাই প্রথমবার যে ওনারা সোহরাওয়ার্দী উদ্যানে তাদের জনসভা করলেন। এটার একটা অনেক প্রতীকী তাৎপর্য রয়েছে। ইভেন পাকিস্তান আমলে যখন বলা হতো যে পাকিস্তান তো আপনারা জানেন অনেকটা সময়ই সামরিক শাসনের অধীনে ছিল এবং জামায়াতকে তারা একটা বিশেষ সুবিধাদি প্রদান করত। যদিও জামাতের এক নেতৃবৃন্দ, মওদুদী সাহেব ইনক্লুডেড, ওনারা ঠিক পাকিস্তান চাননি একটা পর্যায় পর্যন্ত। তো পাকিস্তান হয়ে যাওয়ার পরে ওনারা পাকিস্তানের শাসক গোষ্ঠীর, পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিশেষত এক ধরনের আনুকূল্য পেয়েছেন। মুক্তিযুদ্ধের সময় ওনারা ভুল দিকে ছিলেন মুক্তিযুদ্ধের। তো যাই হোক, স্বাধীনতার 54 বছর পরে যে ওনারা এরকম একটা বিশাল অনুষ্ঠান, হ্যাঁ, প্রচুর লোক হয়েছিল, সংখ্যা বলা যাচ্ছে না, অনুমান করা যেতে পারে শুধুই, বিপুল সংখ্যক লোক হয়েছিল। তাদের প্রস্তুতিও দেখার মতো ছিল। তাদের অনুষ্ঠানে শুধু তাদের প্রধান শফিকুর রহমান সাহেব, আমিরে জামায়াত বলে যিনি পরিচিত, এবং সেই 5ই আগস্টের পর থেকেই সেনাবাহিনী থেকে শুরু করে বিভিন্ন মহল থেকে উনি একটি ব্যক্তিত্ব হিসেবে, person who matters in Bangladesh হিসেবে পরিগণিত হয়ে আসছেন। এবং ওনারা এটাও বলছেন যে 71-এর সাথে 71-এর জামাত আর এক ধরনের ক্ষমা ওনারা চেয়েছেন, সরাসরি ক্ষমা ওনারা চান নাই, কিন্তু এক ধরনের ক্ষমা চেয়েছেন, বলেছেন যে যদি কিন্তু লাগে, যাই হোক তারা করেছেন, যদি কিন্তু দিয়ে ক্ষমা চেয়েছেন। এখন কারো পছন্দ হোক বা না হোক, এটা তো এখন এই সমাবেশের পরে, সমাবেশে তারা বিভিন্ন সমাবেশের পরে এটা প্রমাণিত হলো যে বাংলাদেশের জামাতে ইসলামী has come of age, এক ধরনের পট পরিবর্তন বা দিক পরিবর্তনের সূচনার দেখালো। ওনারা বেশ কিছু দাবি উত্থাপন করেছেন এই ইয়েতে সমাবেশে, যেমন সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে ওনাদের দৃঢ় অবস্থান ব্যক্ত করেছেন, লেভেল প্লেইং ফিল্ডের কথা বলেছেন, জুলাই চার্টার প্রোক্লেমেশনের কথা বলেছেন, মানে এরকম 7টা দফা দাবি ছিল। জুলাই আহতদের পুনর্বাসনের দাবি করেছেন এবং যেরকম বললাম একটা লেভেল প্লেইং ফিল্ড ওনাদের ব্যাখ্যা মতো ওরকম নিশ্চিত করার ব্যাপারে ওনারা সরকারের প্রতি নিশ্চয়ই দাবিটা করেছেন। দাবিটা জানানো হচ্ছিল, কিন্তু দাবিগুলো আমরা মোটামুটি জেনেছি, হ্যাঁ। কিন্তু তারা তাদের শক্তিমত্তারও একটা প্রমাণ দেওয়া উদ্দেশ্য ছিল। তাদেরকে একটা বিশাল জনগোষ্ঠী সমর্থন করছে। মানে এত বড় র্যালি অর্গানাইজ করা খুব সহজ সাধ্য কোনো ব্যাপার না, ওনারা তো করে দেখিয়েছেন। এবং এটা ধরেন 15-20 বছর আগে এটা ঠিক মানুষের beyond the realm of possibility ছিল, কেউ কল্পনাও করতো না যে জামাত ঢাকার মধ্যখানে এরকম বিশাল একটা সমাবেশ করবেন এবং এখানে বিভিন্ন বয়সের মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেছেন। শুধুমাত্র জামাত ক্যাডার দিয়ে এত মানুষ ইয়ে করে দেওয়া সম্ভব না। এবং ওনারা দাবি করছেন ওনারা কোনো রকম আলাদা ফান্ডিং করেননি। তো সেটা আসলে অনেক পার্টি করে থাকেন, নিশ্চয়ই এত বড় সমাবেশটা একেবারে সম্পূর্ণই তাদের নেতাকর্মীরা বহন করেছেন এমনটি, মানে ফান্ডিং নিয়ে নানা সূত্র থেকে হতেই পারে, কিন্তু at the end of the day এটা প্রমাণিত হলো যে জামাত আছে এবং তারা একটা শক্তিশালী একটা বড় র্যালি করার অন্তত ক্ষমতা তারা রাখে এবং তাদের কথা শোনার জন্য মানুষ উদ্গ্রীব হয়ে থাকে। তো এই বিশাল সংখ্যক মানুষ এটা কি প্রমাণ করে যে জামাত তার নির্বাচনে যে আগে তেমন একটা ভালো ফলাফল করতে পারেনি, মানে বলার মতো তেমন ফলাফল করতে পারেনি, এটা কি প্রমাণ করে? বলা মুশকিল। এখনো জুলাই থেকে ফেব্রুয়ারি, আমি ধরে নিচ্ছি ফেব্রুয়ারিতে ইলেকশন হচ্ছেন, এরকম না ধরে নেওয়ার তেমন কোনো কারণ নেই। অন্তত এপ্রিলের ভেতর তো অবশ্যই ইলেকশন হচ্ছে, যদি না কোনো অঘটন ঘটে যায়। এবং এখন আমার ধারণা যে এই মুহূর্ত পর্যন্ত আমার ধারণা যে আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংখ্যাগরিষ্ঠতাকে চ্যালেঞ্জ করার মতো, স্পেশালি যেহেতু সব যা মনে হচ্ছে আপাত দৃষ্টিতে যে সংখ্যানুপাতিক নির্বাচন হচ্ছে না, এখানে সাধারণ যে পদ্ধতিতে আমরা গতানুগতিক যে পদ্ধতিতে নির্বাচন হয়ে আসে সেটা হচ্ছে। কিন্তু জামাত অন্যান্য বিভিন্ন যে সূত্র থেকে আমরা খবর পাচ্ছি তাতে মনে হয় জামাত আগের নির্বাচনগুলোর থেকে ভালো করবে। তারা কিভাবে ইলেকশনের পারমুটেশন কম্বিনেশনগুলো ধরতে পারলে তারা কাদের সাথে জোট বাঁধবে, এনসিপি এখানে কোনো ফ্যাক্টর হবে কিনা, এসব চিন্তা ভাবনা করে আমাদের বুঝতে হবে যে আসলে এখনো খুব আর্লি, কিন্তু এটুক বলাই যায় যে জামাত অন্য যে কোনো সময় থেকে বেটার পারফর্ম করার কথা ইলেকশনে। তারা সংখ্যাগরিষ্ঠতা পাবেন না, এটা পাওয়ার সম্ভাবনা খুবই কম, জোট বাঁধলেও খুবই কম। বিএনপির যেরকম তৃণমূল পর্যন্ত বিএনপির সংগঠন রয়েছে এবং তাদের জনপ্রিয়তা বিভিন্ন সময় নানা কারণে একটু হ্রাস পাচ্ছে বলে অনেকে বলেন, না আমার ওরকম ঠিক মনে হয় না। হ্রাস পেলেও কতটাই বা হ্রাস পাবে, তারা তো সংখ্যাগরিষ্ঠতা পাবে না বিএনপি একটা ফ্রি ফেয়ার ইলেকশনে, এরকম এমনটা আমার মনে হয় না। কিন্তু একটা শক্তিশালী বিরোধী দলের তো দরকার।